হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আবারও এসে পড়লাম আপনাদের সামনে একটা নিউ ভিডিও নিয়ে। বলেন তো বন্ধুরা, আপনাদেরকে আমি কিছু গাছপালা দেখাবো
যেগুলা গ্রামের মানুষ চাষ করে থাকে, আর সেগুলা দিয়ে কিন্তু খাবার
যেগুলা গ্রামের মানুষের চাষ করে। যেরকম এটা বেলি গাছ, বেলি গাছের কলি দেখেন কি সুন্দর, তাই না? পাশে হচ্ছে মেহেদি গাছ, আর এর উপরে ছিল পেয়ারা গাছ। পেয়ারা গাছে অনেক সুন্দর সুন্দর পেয়ারা ধরেছিল। এই দেখেন গাইস, হাত দিয়ে ধরা যায়। দেখেন গাইস, একটা কিন্তু ধরেছিলাম। এখন কিন্তু ভিডিও শেষ হয় না, এখন কিন্তু আপনাদেরকে আরো অনেক কিছু গাছ দেখাবো। যে গাছগুলো চাষ করা হয় এই গাছগুলাই কিন্তু আজকে আপনাদেরকে দেখাবো। এখন কিন্তু আমি ক্ষেতের দিকে চলে যাচ্ছি। দেখতে পাচ্ছেন চারপাশে সবুজ আর সবুজ। আমি কিন্তু আমার দাদুর বাড়িতে ময়মনসিংহ, আর আমাদের গ্রামটা কিন্তু অনেক সুন্দর। এখন আপনাদেরকে কিছু শাকসবজি দেখাবো যেগুলো চাষ করে এবং অনেক সুন্দর দেখা যায়।
এখন আমি ভিতরে
এইটা হলো করলা গাছ। দেখেন গাইস, করলা ধরে আছে। এই করলা গাছে হলুদ হলুদ ফুলও ছিল। এই ফুল দিয়ে কিন্তু করলা হয়। আর শহরের মানুষরা এই গাছগুলা দেখে নাই, তারা কিন্তু এই গাছগুলা চিনেই না। তাদের উদ্দেশ্যে আমি আজকে এই গাছগুলা দেখাচ্ছি। তো আপনাদেরকে আমি চারপাশটা একটু ঘুরে দেখাচ্ছি। এখন কিন্তু আমি একটা বাগানের ভিতরে ঢুকবো। এই বাগানটা কিন্তু অনেক সুন্দর। এই বাগানের ভিতরে কিন্তু অনেক ধরনের এই যে সবজির গাছ আছে। প্রথমে দেখেন পেঁপে গাছ। পেঁপে গাছে কিন্তু পেঁপে ধরে আছে ছোট ছোট, এইখানে একটু বড় ধরে আছে। দেখেন গাইস, পেঁপে পেঁপে হয়তো বা সবাই চিনেন, কিন্তু কয়েকজন পেঁপে গাছ দেখেন নাই। দেখেন গাইস, এই পেঁপেগুলা কিন্তু অনেক কিউট। আমি ধরে ধরে দেখছিলাম। আর এটা কি গাছ? এটা তো বেগুন গাছ।
আমি আরেকটু সামনে ঘুরে ঘুরে দেখছিলাম, এইটা কি? ও বেগুন। গাইস দেখেন, যারা বেগুন গাছ দেখেননি তাদেরকে আমি দেখাচ্ছি বেগুন গাছে বেগুন কিভাবে ধরে থাকে, কি সুন্দরভাবে। আরো অনেক বেগুন ছিল এখানে। এখানে একটা ছোট একটা লাল শাক গাছ ছিল, চারপাশে আরো অনেক গাছ ছিল। আমি আবারও একটু সামনে আগিয়ে দেখছি কি আছে আরো। এই গাছটাতে অনেকগুলা বেগুন, আবার ফুলও ধরে আছে। দেখেন গাইস, বেগুন ধরে আছে। আর এই বেগুনগুলা কিন্তু একদম ফরমালিন মুক্ত। তো আমরা আরো গাছ দেখছিলাম ঘুরে ঘুরে। অনেক রোদ ছিল। তো এখানে দেখেন একটা বোম্বাই মরিচ গাছ, এখানে কিন্তু একটা লাল টকটকে একটা বোম্বাই মরিচ ধরেছিল। আমরা এটাই দেখছিলাম। আমি বলছিলাম এটা খেলে তো আমার তো অনেক যাবে। আমরা ঘুরে ঘুরে দেখছিলাম বিভিন্ন গাছে কয়টা ফুল আছে, কয়টা সবজি আছে এবং কয়টা শাক আছে, কয়টা বেগুন ছিল, কয়টা পেঁপে ছিল। আমরা কিন্তু গাছ নিয়ে আলোচনা করছিলাম, এই বেগুনের ভিতরে কি আছে, বিচির ভিতরে কি আছে, এই শাকের নাম কি, এই শাকের থেকে আমরা কি পুষ্টি পাই, এগুলাই আলোচনা করছিলাম। দেখেন গাইস, ডেঙ্গা শাক।
এইগুলা ডেঙ্গা।
এইটা হলো পুচকে একটা লাল শাক। 1 2 3 4, 1 2 3 4 5 6 7 8 9।
6, 7, 8, 9, 9, 10।
এখানে এতগুলোই শাক ছিল, আমাদের গুনতে একটু কঠিন হয়ে গিয়েছিল। গাইস দেখেন, এটা কিন্তু হলুদ গাছ। আপনারা কি ভাবছেন হলুদ কোথায়? এই গাছের গোড়াতে হলুদ আছে। এই গাছগুলো যখন বড় হয় এই হলুদগুলাকে বের করা হয়। গাইস এখন কিন্তু আপনাদেরকে আরো গাছ দেখাবো।
স্নেহা দেখো,
শাক লাল শাক।
এটা ডেঙ্গা শাক আর ওইটা পাট শাক। ওই যে
এটা ডেঙ্গা শাক, এটা পাশ ডেঙ্গা শাক, এটা পাশ শাক।
ওই সাইডে পাট শাক, এই সাইডে ডেঙ্গা শাক।
ওই দেখো খেজুর গাছ।
এটা খেজুর গাছ। আমি আর আমার ভাই জানতাম না হলুদ কোথায় হয়, এজন্য আমি বলছিলাম হলুদ কোথায় হয়। আমি তো অবাক হয়ে গিয়েছিলাম, হলুদ গাছ আছে? আমি তো ভেবেছিলাম হলুদ তো গুঁড়া, হলুদ মনে হয় এমনি তৈরি করে।
এটা টান দিলে হলুদ না, এটা নিচে যখন টান দিবা দেখবা হলুদ আছে না, আদার মতো হলুদ থাকে, পরে ওগুলা বাইটা হলুদ হয়।
ও আচ্ছা ঠিক আছে, তুমি টান দাও।
তুমি টান দিয়া দেখো, এখনো মনে হয় হলুদ হয় না, এগুলো ছোট ছোট, বড় হইতে হবে গাছ।
আসো দেখি একটা টান দে,
দেখো আছে কিনা, একটা টান দিয়ে দেখো।
ছোটটা নাকি বড়টা?
একটা বড়ই টান দিয়া দেখো, ছোটটাতে তো হবে না।
আমরাই তো বিশ্বাসই করছিলাম না, তাই একটা তুলে দেখলাম। ওমা, আসলেই দেখি হলুদ, কিন্তু এই হলুদটা একটু ছোট ছোট ছিল, আর একটু বড় হওয়ার দরকার ছিল। এখন দেখাবো আপনাদেরকে লেবু গাছ। লেবু গাছে কিন্তু লেবু ধরেছিল। ওই দেখেন আরো কতগুলো লেবু। গাইস লেবু, লেবুটা সেন্ট অনেক সুন্দর।
স্নেহা লেবু গাছ থেকে লেবু পেরেছে।
চলেন গাইস আরো দেখা যাক। গাইস কাকরুল গাছে কাকরুল ধরে আছে,
আর এগুলা হলুদ হয়ে গেছে।
চলেন গাইস। বন্ধুরা, এটা কিন্তু খানমান গাছ। এই খানমান গাছে কিন্তু অনেক উপকার আছে, যেরকম বাতের ব্যথা, কোমরের ব্যথা, আরো বিভিন্ন কাজে খেলে কিন্তু উপকার হয়। যারা এই গাছটাকে চিনেন না আপনারা দেখে রাখুন। এখন আপনাদেরকে দেখাবো বড় বড় কচু পাতা। কচু পাতা, কত বড় বড় কচু পাতা।
কাছে যাও না, যাও কাছে।
আমি টিভিতে কার্টুনে দেখতাম বড় বড় কচু পাতা দিয়ে মাথার মধ্যে দিয়ে তারপর বৃষ্টিতে হাঁটতো। ওমা, দেখি সত্যিকারে এত বড় বড় কচু পাতা আছে। এখন দেখাবো আপনাদেরকে সাদা সাদা ফুল। আর এই ফুলটা কিন্তু আমাদের গ্রামে অনেক বেশি হয়। যেখানে তাকাবেন সেখানে এই ফুল গাছটা দেখতে পারবেন। আর এই ফুলটার নাম হচ্ছে জাসমিন ফুল। আমাদের অঞ্চলে এই ফুলটাকে মহিষ ফুল বলে। আপনাদের অঞ্চলে এই ফুলটাকে কি নামে ডাকে আমার কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আমরা তো এই ফুল নিয়ে অনেক খেলা করি।
বন্ধুরা, এখন আমরা বাড়িতে যাব, অনেক ঘোরাঘুরি হয়েছে। আমাদের ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার করে দেবেন।
কমেন্ট করবেন।
আর আমরা এখন বাড়িতে যাব, অনেক ঘোরাঘুরি করেছি,
ক্লান্ত হয়ে গেছি।
অনেক ক্লান্ত হয়ে গিয়েছি।
Bye bye.
Bye bye.